হাজরত ইমাম আবু আনীবা রহমতুল্লাহ আলিহের সাথে এক নাস্তিকের বহাস হওয়ার কথা সে নাস্তিক অস্বীকার করেছে আল্লাহ নাই এমাম সাহেব বলেছেন আসেন আচ্ছা ঠিক আছে তর্ক হবে বিতর্ক বিতর্ক অনুষ্ঠান হবে ইমাম সাহেব তার আসার সময় চাইতে প্রায় এক দুই ঘন্টা ডিলে হয়ে গেল নাস্তিক উপস্থিত জনগণকে বলল যে লোক তার ওয়াদা রক্ষা করতে পারে না তার সাথে আবার বহস কিসের কথা বলতে বলতেই এমামে আজাম আবু আনীব রহমতুল্লা মঞ্চে উঠে এসেছেন নাসিফ বলল আপনার সাথে আমার তর্ক করার উৎসাহ হারিয়ে ফেলেছি কেন আপনি যে এত এতটা সময় ওয়াদা খেলাপ করলেন দুই ঘন্টা হয়ে গেল মূল অনুষ্ঠানের শুরুতে আপনি আসলেন না তিনি বললেন যে তুমি নিরুৎসাহিত হবে তো আমার কাছে দেরি হলো কেন তারপরে না বলবার আচ্ছা ঠিক আছে আপনি বলেন কেন দেরি হলো তিনি বললেন আমি এই জায়গায় আসতে গিয়ে সামনে একটা নদী বাঁধল এখন আমি আসবো কেমনে মহাসিনটায় পড়ে গেলাম কিভাবে যাব পাড়ে কোনো ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম পাশে একটা গাছ আগে দেখি নেই দেখি যে একটা বড় গাছ গাছটা কেমনে কেমনে টাইতে হয়ে পড়ে গেল কেমনে কেমনে তাড়াতাড়ি করে কতগুলি তক্তা হয়ে গেল ফটাফট তক্তাগুলি লাগিয়ে একটা নৌকা হয়ে গেল লাভ দিয়ে পড়লো নদীতে আমি চট করে উঠলাম সেই নৌকায় আর পাড়ি দিয়ে আসলাম ওই তক্তাগুলি ফাটতে চিটতে আর লোহাগুলি লাগতে তড়িঘতিতে তাড়াতাড়ি হইতে যতটুকু সময় লাগে আমার আসলে ওই জন্য দেরি হইছে এ এখন নাস্তিক কয় যে আপনার সাথে আমি তর্ক মুঠই করব না কেন কয় যে আপনার মাথার স্ক্রু ঠিক আছে কিনা কয় জন্য কয় আপন ইচ্ছা একটা গ্যাস হট করে কোন হয়ে গেল কোন করাত ছাড়া মিস্ত্রি ছাড়া গাছগুনি চিড়ে ভেড়িয়া تختা হয়ে গেল আর কোন রকমের মিষ্টি ছাড়াই জোড়া তালি রেগে নৌকা হয়ে গেল আর মাঝি ছাড়া পালায় গেলেন আপনার মস্তিষ্কের স্কুলগুলি ঢিলা আপনার সাথে আমি তর্ক করব না তিনি বললেন নাস্তিক শোনো বিনা মিস্ত্রিতে একটা গাছ চিরে ভেড়ে তক্তা হইতে পারে না তোমার দলিল বিনা মিস্ত্রিতে কতগুলি তক্তা একত্রিত একটা নৌকা হইতে পারে না তাহলে বিশাল আকাশ বিনা মিস্ত্রিতে কেমনে তৈরি হইল তোমার এই পা থেকে শুরু করে মাথা পর্যন্ত এই সুন্দর দেহ কেউ সৃষ্টি করে নাই এমনি এমনি কলা মধ্যে হইছে তুমি নাস্তিকের চোখ খুলে গেল বলেন কি আমি তো এইভাবে চিন্তা করি রে আমি মুসলমান হয়ে গেলাম না ইহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল্লাহ